যে আমরা যে নতুন বাংলাদেশ অথবা যে পরিবেশ আমরা আজকে দেখতে পাচ্ছি, সবাই উন্মুক্তভাবে কথা বলার সুযোগ পাচ্ছে, এটি কিন্তু আমাদের তরুণ প্রজন্মের অবদান। বিশেষ করে জুলাই যোদ্ধারা তাদের ত্যাগের মাধ্যমে এক নতুন বাংলাদেশ আমাদেরকে এনে দিয়েছে। আমরা মনে করেছিলাম আমাদের তরুণ প্রজন্ম শেষ হয়ে গেছে, কারণ আমাদের উপরে চেপে বসেছিল ফ্যাসিবাদের এক নতুন জগদ্দল পাথর। কিন্তু না, আবু সাইদ এবং মুগ্ধরা সেটিকে জীবন দেওয়ার মাধ্যমে সরিয়ে দিয়ে এক নতুন বাংলাদেশ আবিষ্কার করেছে। সেই বাংলাদেশে আমাদের এবারের পরিকল্পনা নতুন ভোটার, নতুন প্রজন্মের জন্য একটি একটি বাংলাদেশ আবিষ্কার করা, একটি নতুন পরিবেশ তৈরি করে দেয়া। সেই পরিকল্পনার অংশ হিসেবে লক্ষ্মীপুরে আমরা IT park city আমরা গড়ে তুলতে চাই। সেই পার্কের মধ্যে আমরা যাতে তরুণ প্রজন্ম এখানে ওপেন ইন্টারনেট, তাদের জন্য অ্যাভেলেবেল ইন্টারনেট থাকবে এবং তারা এখানে বসেই, এই পার্কে বসেই তারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এর মাধ্যমে এই তরুণ প্রজন্ম যাতে আমাদের রেমিটেন্স যোদ্ধা হিসাবে অর্থনীতিকে তারা এগিয়ে নিতে পারে। সেই পার্কের মধ্যে সেই হাইরেজ ইন্টারনেট থাকবে। সেখানে আমাদের তরুণ প্রজন্মেরা এসে তাদের জায়গাগুলোতে আলাদা আলাদাভাবে তরুণ তরুণীদের জন্য তাদের আউটসোর্সিং, তাদের ফিনান্সিং এর জন্য তারা সেই ব্যবস্থা তাদের জন্য থাকবে এবং তরুণ প্রজন্মকে, তরুণ তরুণীদেরকে আলাদা প্রশিক্ষণের জন্য সে উদ্যোগটা আমরা নেব, যাতে করে আমাদের তরুণ প্রজন্ম তাদের মেধাকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে দেশের জন্য এবং নিজেদের আউটসোর্সিং এর জন্য, নিজেদের ইনকামের জন্য তারা কাজে লাগাতে পারে। এখানে আমাদের তরুণ প্রজন্ম যাতে করে সেই ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়ার মধ্যে পড়ে না থেকে তাদের মেধাকে জুলাই আন্দোলনে যেরকম ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বার জন্য তারা অবদান রেখেছে, আগামী দিনে রেমিটেন্স নিয়ে আসার ক্ষেত্রে তাদের মেধা, তাদের সাইবার সিকিউরিটি সহ আমাদের যতগুলো আমাদের ইন্টারনেট বেস যত ওয়ার্ক আছে সেগুলোকে কাজে লাগাবার জন্য আমাদের এই IT city যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সে আয়োজনটাই আমরা একটি নতুন IT city তৈরি করার মাধ্যমে ইন্টারনেট ফ্যাসিলিটিস এবং তাদের তারা যাতে এখানে বসে সব সুবিধাগুলো পেতে পারে সে ব্যবস্থা আগামী দিন আমাদের পরিকল্পনায় রয়েছে। আমরা সেটি বাস্তবায়নের জন্য সবার সহযোগিতা এবং দোয়া কামনা করি।